নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি লেক ক্লাবে। স্কুল রেগেটার আয়োজন করেছেন তারা খুব বড় আকারে। এবার পুরো ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো সংগঠক সোমনাথদের সঙ্গে। সোমনাথ বাবু, পুরো ব্যাপারটা যদি আমাদের একটু বলেন।
নমস্কার, আমাদের লেক ক্লাবের তরফ থেকে এবছর 50তম স্কুল লেভেল কম্পিটিশনের আয়োজন করা হয়েছে, যার পোশাকি নাম হচ্ছে 50th All India Invitation Internal School Regatta 2025। তো এবছর আমাদের দীর্ঘ 49তম বর্ষ অতিক্রান্ত হয়ে 50তম বর্ষে পদার্পণ করেছে। এবছর প্রায় 43 থেকে 44টা স্কুল বোর্ড এই কর্মযোগ্য উপস্থিত হয়েছে এবং আমাদের 11 তারিখ মে বিকাল 3টের সময় ওপেনিং হবে, যেখানে আমাদের মেয়র শ্রী জনাব ফিরহাদ হাকিম উপস্থিত থাকছেন এবং 17 তারিখ আমাদের ফাইনাল শনিবার দিন, যেখানে আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকছেন প্রাক্তন ক্রিকেটার এবং প্রাক্তন ইন্ডিয়ার ক্যাপ্টেন শ্রী সৌরভ গাঙ্গুলি মহাশয়। তো আমরা এবছর এই অনুষ্ঠানটি অত্যন্ত সফলতার সাথে আয়োজন করার প্রচেষ্টা করছি এবং সবাইকে অনুরোধ করছি আপনারা এই প্রোগ্রামে এসে উপস্থিত হন এবং স্কুল লেভেল যে কম্পিটিশান, যেখানে আমাদের young generation, future of tomorrow, তারা এখানে যে এসে যোগদান করছে, তাদের উৎসাহিত করুন এবং অনুষ্ঠানটা যাতে সম্পূর্ণ সফলতার সাথে হয়, এইটুকু আপনাদের আশীর্বাদ এবং ধন্যবাদ আমরা আশা করছি।
যেহেতু স্কুল টুর্নামেন্ট, এখানে এজ গ্রুপটা কি আছে?
এখানে এজ গ্রুপ দুটো ক্যাটাগরি হয়, একটা হচ্ছে আপ টু ক্লাস 10 আর একটা হচ্ছে 11, 12, 10 আর 12, এই দুটো ক্যাটাগরি।
বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের 100 বছর সেলিব্রেশন এবার এর সঙ্গে যুক্ত আমরা জানি সভাপতি চন্দন রায় চৌধুরী, তিনিও রোয়িংয়ের লোক। এই ব্যাপারটা একটু যদি আমাদের বলেন।
আমরা এবার অত্যন্ত আশাবাদী যে আমাদের চন্দন রায়চৌধুরী, যিনি আপনাদের কাছে চন্দন দা নামে পরিচিত, তিনি আমাদের এর আগেও ওয়েস্ট বেঙ্গল রোয়িং অ্যাসোসিয়েশনের সাথে সক্রিয়ভাবে যুক্ত হয়েছিলেন।
নিশ্চয়ই।
এবার বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হওয়ায় আমরা আশা করব তিনি এই রোয়িংটা, এটা তো রোয়িংটা খুব পপুলার নয় বেঙ্গলে, শুধুমাত্র এই কলকাতায় কয়েকটি ক্লাবের মধ্যেই আবদ্ধ রয়েছে। এবার তাতে তিনি যাতে স্পেশালিভাবে কিছু প্রক্রিয়া করেন বা তিনি উদ্যোগ নেন, যাতে এইটা শুধু শুধু আমাদের কলকাতার মধ্যে সীমাবদ্ধ না থেকে এটা জেলাতেও যাতে ছড়িয়ে পড়ে এবং তার জন্য যে প্রক্রিয়াগুলো করা দরকার, আমি আশা করব তিনি এটা নিশ্চয় সচেষ্ট হবেন এবং এই স্পোর্টসটাকে আরও বেশি আমাদের জনসমক্ষে উপস্থাপিত করবেন, যেটা আরও যাতে পপুলার হয়।